Bangladesh জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, ভারতের সঙ্গে নাকি তাদের সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। ভারতীয় বার্তা সংস্থা এএনআই মির্জা ফখরুলের একটি সাক্ষাৎকার নিয়েছে গতকাল বুধবার। সেখানে একথা জানান ফখরুল। এর আগে তিনি bangladesh এ নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক করেন। সম্প্রতি ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা করতে বিএনপির কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন। এ বিষয়ে মহাসচিব জানিয়েছেন, এ বৈঠক উভয় দেশকে অনেক ইতিবাচক দিকে নিয়ে গেছে। bangladesh এ গত নির্বাচনের পর থেকেই দুই পক্ষের সম্পর্ক নিয়ে প্রশ্ন ছিল। এবার তাদের অফিসে ভারতীয় হাইকমিশনার যাওয়ার পর অবশ্যই পরিস্থিতির উন্নতি হয়েছে বলে মন্তব্য করেন ফখরুল। তিনি বলেন, বরফ গলতে শুরু করেছে। ফখরুল আরও বলেন, ভারত ও bangladesh এর মধ্যে সবসময় খুব ভালো সম্পর্ক রয়েছে এবং সম্পর্ক উন্নত হয়েছে। অবশ্যই এটিও ভারত ও bangladesh এর সম্পর্কের একটি টার্নিং পয়েন্ট। তার দল ভারতকে আশ্বস্ত করেছে যে ক্ষমতায় এলে তারা bangladesh এর ভূখণ্ড বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে ব্যবহার করতে দেবে না। প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক সম্পর্কে বিএনপি মহাসচিব আরও বলেন, আমরা দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছি। আমরা পানি ভাগাভাগি সমস্যা, সীমান্ত হত্যা, বিদ্যমান বাণিজ্য ভারসাম্যহীনতার কথা উল্লেখ করেছি। একই সময়ে ভারতের প্রধান ইস্যু ছিল নিরাপত্তা সমস্যা। আমরা আশ্বস্ত করেছি, আমরা ক্ষমতায় থাকলে আমরা নিশ্চিত করব এই ভূখণ্ডটি বিচ্ছিন্নতাবাদীরা ব্যবহার করবে না। bangladesh ও ভারতের সম্পর্ক সবসময়ই খুব ভালো ছিল, কিন্তু বিএনপি ও ভারতের সম্পর্ক নিয়ে কিছু ভুল বোঝাবুঝি ছিল। আমি মনে করি বরফ গলতে শুরু করেছে। আশা করি এই সম্পর্ক আরও ভালো হবে। এইবার তারা আমাদের অবস্থা বোঝার চেষ্টা করবে। বিশেষ করে ভারতকে এই দেশের মানুষের পালস বোঝার চেষ্টা করা উচিত। তাদের সব ডিম এক ঝুড়িতে রাখা উচিত নয়। তাদের উচিত জনগণের মধ্যে সম্পর্ক গড়ে তোলা। প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতাচ্যুত ও অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি আরও হবে বলে বিশ্বাস করে bangladesh এর অন্যতম বৃহত্তর রাজনৈতিক দল bangladesh জাতীয়তাবাদী দল। এটি হতে পারে bangladesh এ গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরতের মাধ্যমে। এ বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি এখনও জানি না সরকার তাকে bangladesh এ ফেরত পাঠানোর জন্য ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছে কিনা।
এবং আপনারা সবাইকে সমস্ত কথাগুলো ছিল, সেগুলো সমাধান আমরা চেষ্টা করে বলেছি। আমাদের মানুষের একটা অন্ধকার প্রয়োজন, সেই কথাগুলো আমরা তাকে বলেছি।
তবে আমি মনে করি তার বিরুদ্ধে থাকা অভিযোগের মুখোমুখি হওয়ার জন্য সাবেক প্রধানমন্ত্রীর ফিরে আসা উচিত ও তার জবাবদিহি করা উচিত। সাম্প্রদায়িক অস্থিরতা নিয়ে ফখরুল এএনআইকে বলেন, bangladesh এ হিন্দু সম্প্রদায় গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছে, এমন ভুল বর্ণনা নিয়ে আমরা খুব উদ্বিগ্ন। সাম্প্রদায়িক অস্থিরতা নিয়ে ফখরুল এএনআইকে বলেন, bangladesh এ হিন্দু সম্প্রদায় গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছে, এমন ভুল বর্ণনা নিয়ে আমরা খুব উদ্বিগ্ন। আমি মনে করি না কোনো গুরুতর সমস্যা চলছে। প্রতিটি পরিবর্তনের পর কিছু সমস্যা থাকে যা পুরোটাই রাজনৈতিক, ধর্মীয় বা সাম্প্রদায়িক নয়। কিন্তু আমরা আমাদের দেশের সংখ্যালঘুদের সুরক্ষার জন্য খুবই সজাগ। বিশেষ করে পূজার আগে আমরা ইতোমধ্যেই সারা দেশে আমাদের ইউনিটগুলোকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছি।